রহমান রহিম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের ড্রেস নিয়ে আসি, যেগুলো আপনারা 550 টাকা করে পাবেন। এখানে চারটা কালার রয়েছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো আনবক্সিং করে। এখানে যারা এই ড্রেসগুলো নিতে ইচ্ছুক ডিসক্রিপশন বক্সে আপনারা দুইটা নাম্বার পাবেন, মাহিন ভাই নামে ওই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, সম্পূর্ণ মিনাকারি প্রিন্ট, সম্পূর্ণ হচ্ছে মিনাকারি বাটিক প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। এই যে এটা হচ্ছে মূলত সম্পূর্ণ ডিজাইনটা থাকবে। ব্যাক সাইডটা দেখো তো ভাইয়া, এটা ফ্রন্ট সাইড আর এটা হবে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও সুন্দর করে ডিজাইন করা থাকবে এবং স্লিভসটাও আমরা রানিং পাবো। ফুল হাতার কাপড় আমরা এখান থেকে পেয়ে যাব। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। 550 টাকা, মাত্র 550 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর অর্গেন্ডি কটনের এই বাটিক থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে কটনের মধ্যে বেস্ট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখুন এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটাও সুন্দর আছে, দোপাট্টাটাও চমৎকার প্যাটার্নে প্রিন্ট করা থাকবে, 550 টাকা। আর যে চারটা কালার আজকে দেখাবো ওই সেম ডিজাইনটার মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু নেয়ার মতো, প্রত্যেকটা কালার কিন্তু দেখবার মতো। আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন ড্রেসগুলো কতটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, দেখুন এটা মাস্টার্ড কালারের মধ্যে। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডারটা করে ফেলবেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 550 টাকা। এই যে এটা সুন্দর আছে, এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকছে। এটা সালোয়ার, আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর, 550 টাকা। এই যে এই কালারটা একটু দেখুন যে কত নাইসভাবে এই ডিজাইনটা করা হয়েছে ড্রেসটার মধ্যে। এই ড্রেসের প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 550 টাকা। এটা মেজেন্টা কালারের মধ্যে থাকছে, একেবারে আপডেট। এটা সালোয়ার আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।